এই যে সাইডের যে কুচিগুলো, এটা জাস্ট নিচের অংশে এভাবে করে থাকবে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন। উপরের দিকে কিন্তু কোনো আপনার কুচির ভাঁজ পড়েনি। হাতাটা এভাবে করেই তৈরি করতে হবে, এই যে এভাবে থাকবে, জাস্ট নিচের অংশে আপনার এই কুচির ভাঁজগুলো পড়বে। তো এভাবে করে যদি আপনারা হাতা তৈরি করেন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা ইচ্ছে করলে এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখানে মানে হাতাটা যেন আরো ভালো লাগে এর জন্য এখানে আমি পুঁতি ব্যবহার করব। আপনারা চাইলে এখানে সবুতামও ব্যবহার করতে পারেন, দেখতে তাহলে আরো চমৎকার লাগবে। তো আমি কালারের সাথে মিল রেখে এখানে আমি এই যে এই কালারের পুঁতিটা ব্যবহার করব। আর আপনারা যদি আরও গর্জিয়াস চান তাহলে সাইডে যে গোল্ডেন কালারের যে পুঁতিগুলো আছে এটা দিয়ে সম্পূর্ণ বাউন্ডারিটা দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে কিন্তু আরও ভালো লাগবে। এই যে সাইডগুলোতে এভাবে করে দিয়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব তা যেন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, তা আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।